কেন ও গুম মিন বোঝ না তুমি বোঝে কেন ও গুম মিন বোঝো না এই দু স্থায়ী ছিদো দিনের না কোন স্থায়ী চিরো দিল না তুমি বউঝে কেন ও কমো মিন বোঝো না তুমি বউঝে কেন ও কোমো মিন বোঝো না

অনেক আরাম করছি মজাতে আছি কিন্তু চিন্তা ভাবনা আমরা করি না এই দুনিয়াটা যেমন দেখবেন এক দিকে একটা পুকুর যদি হয় আর একদিকে সমুদ্র আমাদের চিন্তা ভাবনা করতে হবে কোনটা বড় কোনটা ছোট সবাই জানা আছে ঠিক আমরা সকলে জানি এই দুনিয়াটা আমাদের কিন্তু দুদিনের ক্ষণস্থায়ী এই দুনিয়াতে আমরা সারা জীবন থাকবো না কিন্তু সমুদ্রের মতো আমরা যখন মরে যাব। কালকে কিয়ামতের ময়দানে আমাদের আরো একটা জীবন হবে সেইখানে আমাদের শুধু শুরু হবে শুরু হবে শেষ হবে না জান্নাত জাহান নাম কে আমাদের ময়দান আমরা সকলে জানি কিন্তু জেনে আমরা বোঝে চেষ্টা করি না তো সেই সম্পর্কে কবি চন্দ্রের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে তখন দুনিয়াটা ভাবো এক ফোঁটা মতো দুনিয়াটা ভাবো এক ফোঁটা মতো রয় পানি ওই যত পানি ওই যত চিরস্থায়ী সে কঠিন সময় চিরস্থায়ী সে কঠিন সময় করছি চিন্তা ভাবনা এই দু স্থায়ী চির না এই দুনিয়া কোন স্থানে চিরো দিনের না এই দুনিয়া কোন স্থায়ী চিরদিনের না তুমি বোঝে কেন ও বোঝো না এই দুনিয়া কোন স্থায়ী চিরদিনের না এই দুনিয়া কোন স্থায়ী চিরদিনের না কি তোমার পড়ে কবর দেখবে না তুমি কোন বংশের মোবা পর কবর শুনবে না তোমার কবর শুনবে না কি তোমার পরিচয় কি না কবর দেখবে না তুমি কোন বংশে মহা পুরুষ কবর শুনবে না ও কবর শুনবে না দেখবে না কোন পদবি তোমার দেখবে না কোন পদবি তোমার দেখবে আমল নামা এই দুনিয়া ফনস্তাই চির দিনের না এই দুনিয়া ফনস্তাই চির দিনের না কবির মনের পাইয়া কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন আইস আরামে কাটাই আমে কত রাত্রি দিন বিছানা হবে আমার কাদা মাটির ওই জমিন ওগো মাটির ওই জমেন আইস আরামে কাটাই আমে কত রাত্রি দিন হবে আমার কাদা মাটির ওর ওগো মাটির ওই জমেন থাকতে সাই মোজে বোলা লো থাকতে সাই মো যে বোল জমা এ দুনিয়া ফোন স্থায়ী না দিনের না স্থায়ী চিরো না